প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। তো খুবই গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে হিউজ হিউজ কালেকশন কিন্তু বাটিকের কালেকশন রয়েছে। কিন্তু যারা বাটিক three piece নিতে চান এখান থেকে খুব রিজনেবল প্রাইসে বাটিক three piece নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন গঙ্গা, প্যাটেল, কালামকারি ইউনিক ইউনিক ডিজাইনের three piece কালার। এখানে দেখতে পাচ্ছেন কাটছবি থ্রি পিসের কালেকশন। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু গঙ্গার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স। এখানে বাটিক অসংখ্য কালেকশন, এছাড়া গর্জিয়াস কাজ কিন্তু কালেকশন রয়েছে। গর্জিয়াস কাজে three piece, এগুলো হচ্ছে ইসলামপুর ক্যাটাগরি কিন্তু three piece collection. এগুলো কিন্তু একবার রিজনেবল প্রাইসে থাকবেন। দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভালো আছেন?
এই তো মামুন ভাই ভালো আছি। মামুন ভাই অনেকদিন পর আবারও চলে আসলাম আপনার দোকানে।
হ্যাঁ ভাই, আজকে নতুন কালেকশন আছে আজকে প্রথম থেকে।
তো কিছুদিন আগে ভিডিও করলাম না, আজকে নতুন কালেকশন এসেছে না?
হ্যাঁ নতুন কালেকশন আছে আজকে।
আচ্ছা মামুন ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা আমাদের বলে দেন।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথেই দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ ভিডিও স্ক্রিনে দিয়ে আমাদেরকে ফোন দিবে, আমরা রিসিভ করব।
আর যদি কুরিয়ার মাধ্যমে মাল নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন দশ পিস আর পাঁচশো দশ টাকা আমাদেরকে দিতে হবে বিকাশে, আর অ্যাডভান্স করে নিতে হবে মাল।
মানে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে তার মাল হাতে পাওয়ার পর পুরো টাকা পেমেন্ট করলে, এটা সিকিউরিটির জন্য আর কি।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
দেখা যায় অনেক সময় মাল আপনার পাঠায় দেন, মাল উঠায় না, তার জন্য আপনাদের কি লস হয়, তার জন্য সিকিউরিটির জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়।
হ্যাঁ উঠেন, এরকম অনেক হইতেছে। হ্যাঁ লস হয় আমাদের। হ্যাঁ পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হয়।
ঠিক আছে মামুন ভাই, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম আমি একটা বাটিক দেখাইতেছি।
বাটিক দেখাচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা, বাটিক three piece দেখাচ্ছে একটা, দেখেন অফার থাকবে।
এই যে এগুলোর অফার আছে আজকে এগুলো। হ্যাঁ
কত করে রাখছেন মামুন ভাই এগুলা?
এই যে এই জামাটা, হ্যাঁ অফার থাকবে।
আচ্ছা, এর অফার থাকবে, আগের থেকে কম থাকবে দাম।
হ্যাঁ হ্যাঁ এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
স্যালোয়ারটা ওকে,
এই যে এটা ওড়নাটা, পাঁচ হাত,
এর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত।
পাঁচ হাতের ওড়না।
আচ্ছা, কত রাখছেন দামটা ভাই? দামটা আমাদের বলে দেন।
এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ভাই অফার আছে, অফার আছে।
দুইশো পঞ্চাশ। আসলে সত্যি দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা নিতে পারবো।
ওকে, এগুলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে,
এ দেন বিশাল বড় আপনার, দেখেন কত লম্বা, পঞ্চাশ ইঞ্চি হবে। এই যে হাতা এসটা, এই যে সালোয়ারটা, এগুলো কাপড় বড় আছে অনেক।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে ওড়নাটা পাঁচ হাত, পাঁচ হাত দুশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাত, দুইশো পঞ্চাশ করে,
এই যে ওড়নাটা দেখেন পাঁচ হাতেরও বড় হইব। এই যে দুইশো পঞ্চাশ মাত্র।
দুইশো পঞ্চাশ টাকা। দেখছেন, অসাধারণ।
এগুলো অনেক আরো ডিজাইন আছে, ভিডিও কলে দেখাই দিব।
ওকে, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
আপনার কদম বাটিক, এই যে এটা আটচল্লিশ।
এটা লং কত রূপ ভাই? আটচল্লিশ ইঞ্চি লং হবে।
হ্যাঁ
দাম কত রাখছেন ভাই এটা?
এই যে আপনার সালোয়ার, এই যে হাতাটা, এই যে ওড়নাটা পাঁচ হাত।
ওকে,
এগুলো আপনার মাত্র তিনশো টাকা রেট।
তিনশো টাকা রেট।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে পাঁচ হাত, তিনশো টাকা রেট।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা না? আচ্ছা, মাত্র তিনশো টাকা রেট। ওকে, কি দেখাচ্ছেন? এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এই যে আপনার সালোয়ারটা,
স্যালোয়ারটা
এই যে হাতাটা, এই যে অন্য হবে পাঁচ হাত, পাঁচ হাত ওড়না,
এসটা হাতা থাকছে, সম্পূর্ণ পাঁচ হাত। ওকে, এই দেখেন পাঁচ হাতের ওড়নাটা মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা রেট। এগুলো আগে সাড়ে তিনশো বিক্রি করছি, তিনশো টাকা রেট।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
এখন দেখবো আপনার কারচুপির মাঝে, হ্যাঁ কারচুপির ভিতরে ইন্ডিয়ান কারচুপি এটা, এগুলো মাত্র তিনশো বিশ টাকা, আগে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে।
কারচুপির ভিতরে কত রাখছেন কারচুপি three piece? মাত্র তিনশো বিশ।
এই সালোয়ারটা, এই যে হাতাটা,
সালোয়ারটা এসটা হাতা,
এই যে অন্য হবে পাঁচ হাত, পাঁচ হাত ওড়না, আড়াই হাত বর পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, মাত্র তিনশো। আচ্ছা, চমৎকার কিন্তু, চমৎকার।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তিনশো বিশ টাকা মাত্র।
মাত্র তিনশো বিশ টাকা।
এই যে এটা আরেকটা ডিজাইন,
দেখেন চমৎকার, সেম প্রাইজের ভিতর অসাধারণ কালেকশন।
হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা
এই যে আপনার হাতাটা, এই যে অন্য হবে পাঁচ হাত,
ওকে, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে ওড়না ভাই।
পাঁচ হাত ওড়না, আড়াই হাত বরের পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা মাত্র তিনশো বিশ টাকা।
এই যে তিনশো বিশ টাকা মাত্র।
নেক্সট কি দেখাচ্ছেন এটা?
এখন দেখাবো আপনার গঙ্গা,
গঙ্গা অ্যাভেলেবেল আছে না? এরকম গাঁটটি গাঁটটি আছে, পেটি পেটি আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, পেটির পেটি আছে, সমস্যা নেই।
এগুলির দাম থাকছেন কত করে ভাই?
এগুলো মাত্র আপনার চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, প্রতিটারই কালার চারটা করে।
মাত্র চারশো তিরিশ। চারটা করে কালার থাকবে। সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে তো ভাই?
সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, এই যে পাঁচ হাত ওড়না, পাঁচ হাতের ওড়না, এই দেখেন চারশো তিরিশ
ওকে, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকবে। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র চারশো তিরিশ টাকা। অসাধারণ কালেকশন। সেম প্রাইস যাবে তার একটা ডিজাইন। লং কতটুকু থাকবে এই জামার ভাই?
লং, এগুলো আটচল্লিশ ইঞ্চি লং, এই দেখেন, এই যে গ্যারান্টি আছে, hundred percent guarantee.
আটচল্লিশ ইঞ্চি লং হবে না? রং খোস গ্যারান্টি থাকবে তো ভাই? Hundred percent guarantee হবে।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকবে,
এই যে ওনারা পাঁচ হাত, এই যে পাঁচ হাতের চারশো তিরিশ।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না। অসাধারণ কালেকশন, মাত্র চারশো তিরিশ।
এই যে এটা একটা ডিজাইন, সেম প্রাইস,
সেম প্রাইজের ভিতরে ভাই অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই।
অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
ওকে, সালোয়ার তো সুতি থাকবে,
সালোয়ার পিওর সুতি, এই যে ওনারা পাঁচ হাত, এই যে চারশো তিরিশ।
অনেক সুন্দর ডিজাইন, চারশো তিরিশ টাকা মাত্র।
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে সালোয়ারটা সুতি, সম্পূর্ণ গ্যারান্টি আছে ভাই।
সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে কিন্তু, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই।
আর কেউ যদি বিক্রি না করতে পারে চেঞ্জ করে নিতে পারবো, যতবার লাগে চেঞ্জ করে নিতে পারবো।
আর প্রত্যেকটা ডিজাইন
এই যে দেখেন ওনাটা পাঁচ হাত, চারটা করে কালার আছে প্রতিটার, অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
প্রত্যেকটা ডিজাইনে করা করে কালার থাকবে। ওকে, অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই।
এই যে এটা একটা ডিজাইন,
অসাধারণ কিন্তু ডিজাইনটা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার হিট কালেকশন।
সালোয়ারটা,
সালোয়ারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এই যে ওনাটা
এটা চুন্নাটা
পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এই যেটা একটা ডিজাইন,
সুপার হিট কালেকশন কিন্তু আরেকটা ডিজাইন।
এগুলো ভাই অনেকে জমজম এক রেট করে বিক্রি করতেছে পাঁচশো সাড়ে পাঁচশো, ঠিক আছে, বান্টি বাজার। এই দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
অসাধারণ, মাত্র চারশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যেটা আরেকটা ডিজাইন চারশো তিরিশ,
স্যালোয়ারটা সুতি থাকছে হান্ড্রেড পার্সেন্ট।
সালোয়ারটা পিওর সুতি।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকবে।
এই যে ওড়নাটা পাঁচ হাত,
অসাধারণ কিন্তু সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন।
এই যে সুন্দর একটা ডিজাইন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই দেখেন
সুপার হিট, সেম প্রাইজের ভিতরে।
সালোয়ারটা,
স্যালোয়ারটা সুতি থাকছে আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
ওড়নাটা পাঁচ হাত, নামাজি ওড়না। এই যে, এই যে দেখেন চারশো তিরিশ, চারশো তিরিশ।
অসাধারণ কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকা। অনেক সুন্দর, মাত্র চারশো তিরিশ টাকা।
দেখাবো আপনার বেক্সি বাটিক, বেক্সি বাটিক এগুলো
এটা হচ্ছে বেক্সি বাটিক। বেক্সি বাটিকের দাম কত ভাই?
চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ।
এই যে সালোয়ারটা
একেবারে সুতি থাকবে,
পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট। এদের হাতাটা ফোর পিস,
এক্সট্রা হাতা থাকছে। ওড়নাটা কত থাকবে ভাই?
ওড়নাটা ভাই পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর পাঁচ হাতের ওড়না হবে, অসাধারণ।
এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। তো ভিউয়ার্স, হিউজ কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, অসাধারণ।
এই যেটা একটা ডিজাইন,
স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
সালোয়ারটা আড়াই গজ, এই যে হাতা,
ওকে, হাতাটা
এই যে অন্য হবে পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত হবে,
চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, ওয়াও, সেম প্রাইজের ভিতরে ভাই।
এই যে এটা একটা ডিজাইন, সেম প্রাইস চারশো চল্লিশ।
ভাই রং কস গ্যারান্টি থাকবে বাটিকের?
গ্যারান্টি আছে ভাই, বাটিকের কোনো সময় রং দেবো না, আড়াইশো টাকার বাটিকও রং দেবো না ভাই, গ্যারান্টি আছে।
বাটিকের প্রত্যেকটা ডিজাইনের কালার। আচ্ছা, এই ডিজাইনটার কি পাঁচটা কালার থাকবে?
প্রতিটারই পাঁচটা কালার, দশটা করে পেটি, দশ পিস থাকে।
এক পেটিতে দশ পিস থাকবে।
এই যে
মানে গরমের জন্য বেস্ট বাটিক কালেকশন।
এখন বাটিক চলছে বেশি,
আচ্ছা, আপনার কাছে প্রচুর বাটিক আছে না ভাই?
প্রচুর বাটিক আছে ভাই, যত পিস লাগে আর গোডাউনে আছে, সমস্যা নাই, যত পিস লাগে দিতে পারবো।
স্টক করে রাখছেন বাটিক, দিতে পারবেন।
এই যে দেখেন, এই সিকুয়েন্স বাটিক, এটা মাত্র চারশো পঞ্চাশ।
এটা সিকোয়েন্স, এটার দাম থাকবে কত ভাই? সিকোয়েন্স বাটিক মাত্র চারশো পঞ্চাশ।
সালোয়ারটা,
ওকে,
এই যে হাতাটা, এক্সট্রা হাতা,
এসটা হাতা থাকবে, চমৎকার কালেকশন। এসটা হাতা থাকবে কিন্তু
এই যে ওনারা পাঁচ হাত, পাঁচ হাত, আর পাঁচ হাত ওড়না, চারশো পঞ্চাশ মাত্র, চারশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে, মাত্র চারশো পঞ্চাশ। ওকে, খুব সুন্দর কালেকশন,
এই যে এটা একটা ডিজাইন,
অনেক। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস, মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ চারশো পঞ্চাশ। এই সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকছে,
এই যে হাতাটা,
এসটা হাতা থাকছে,
এই যে ওনাটা পাঁচ হাত, চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে।
সালোয়ার,
সালোয়ারটা,
এই যে হাতাটা,
এসটা হাতা। ওকে, এই যে ওড়নাটা মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাত্র চারশো পঞ্চাশ, পাঁচ হাতের ওড়না মাত্র চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশ, পাঁচ হাতের ওনা, নামাজি ওনা,
এটা কি বাটিক?
তুলি বাটিক।
তুলি বাটিক। তুলি বাটিকের দাম তো বেশি হবে,
এই যে সেম প্রাইসে দিয়ে দেবো, আগে পাঁচশো পঞ্চাশ বিক্রি করছি, চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো তুলি বাটিকও।
আজকে সেম প্রাইজে দিয়ে দিবেন।
হ্যাঁ সালোয়ারটা,
সালোয়ারটা
এই যে এটা হলো হাতাটা, হ্যাঁ এক্সট্রা হাতা,
এসটা হাতা থাকে, এসটা হাতা।
আর আপনার ওনার সাথে সালোয়ার কন্ট্রাস্ট, এই যে ওনার সাথে সালোয়ার কন্ট্রাস্ট, এই যে দেখেন চারশো পঞ্চাশ মাত্র, চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট করা থাকে। ওকে, অসাধারণ, চারশো পঞ্চাশ মাত্র। তুলি বাটিক চারশো পঞ্চাশে দিচ্ছেন। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন চারশো পঞ্চাশের ভিতরে,
এই যে এটা হলো একটা ডিজাইন, হ্যাঁ চারশো পঞ্চাশ।
সেম প্রাইস চারশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে এসটা হাতা।
এই যে এটা হলো এক্সট্রা হাতা,
ওকে, এসটা হাতা, আর এটা থাকবে ওড়নাটা,
অন্য এটা পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে পাঁচ হাতে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, হুম
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, চমৎকার কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে,
এই যে আপনার হাতাটা,
এসটা এসটা হাতা থাকছে। আর ওড়নাটা দেখেন কত বড় হবে,
ওনারা পাঁচ হাত টার্সেল করা, এই যে, এই যে চারশো পঞ্চাশ মাত্র, চারশো পঞ্চাশ।
টার্সেল করা, সম্পূর্ণ পাঁচ হাত হবে না, মাত্র চারশো পঞ্চাশ। এরকম প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, খালি ভিডিওতে স্যাম্পল দেখাইতেছে, ভিডিও কল দিলে প্রতিটা কালেকশন দেখাতে হবে।
এগুলো ডিজাইন আছে, কালার আছে, ভিডিও কলে দেখাই দিব।
মানে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনারা সর্বনিম্ন
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আর বাকিটা কন্ডিশনে মাল পেয়ে পরে দিবেন।
পরে হাতে পেয়ে দিলেই হবে।
এই যে দেখেন এই ডিজাইনটা, এই যে সালোয়ারটা,
কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, সালোয়ারটা। ওকে, এই জিনিসটা হাতাটা অসাধারণ।
এই যে হাতাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে অন্যটা, এই যে
সম্পূর্ণ পাঁচ হাত, দেখছেন কত সুন্দর একটা ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। হ্যাঁ তারপর আরিবাটিক
তুলি বাটিক, এখন দেখাবো আরি বাটিক, এটার দাম বেশি হবে,
বাই অফারে দিয়ে দেবো আজকে সব, একশো টাকা পঞ্চাশ টাকা কমে দিয়ে দেবো আজকে মাল।
সব অফারে দিয়ে দিবেন। আচ্ছা,
এই যে জামাটা,
ওকে,
এই যে সালোয়ার,
সালোয়ারটা এসটা হাতা থাকবে।
এই যে এক্সট্রা হাতা, এই যে ওনারা টার্সেল করা,
ওকে, ওনারা টার্সেল করা থাকবে, ওনারা টার্সেল করা, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ।
ওনারা বড় আছে ভাই, দেখেন এই চারশো পঞ্চাশ টাকাই সেম প্রাইস, চারশো পঞ্চাশ আরিবাটিক
আরি বাটিক চারশো পঞ্চাশ অ্যাভেলেবল দিতে পারবেন তো ভাই দামে?
অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো। আপনার এখানে সব আরিবাটিক, এগুলো সব আরিবাটিক স্টক করা সাইজে।
এখানে যা আছে সব আরি বাটিক স্টক করা।
এটা একটা ডিজাইন,
দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন কিন্তু আরি বাটিক, সালোয়ারটা কিন্তু একবারে সুতি থাকছে।
এই যে সালোয়ারটা,
ওকে,
এই যে আপনার হাতাটা,
হাতার অংশটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
অসাধারণ, সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, সেম প্রাইস চারশো পঞ্চাশ।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে সালোয়ারটা
সালোয়ারটা সুতি হবে,
পিওর সুতি, সব আমার এখানে সব সুতি three piece, সালোয়ার ওড়না সব সুতি, সুতি ছাড়া কোনো কাপড় নাই।
সব সুতি হবে, সুতি ছাড়া কোনো কাপড় নেই।
এই যে হাতাটা,
আচ্ছা, এটা হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা, এই যে পাঁচ হাত,
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, নামাজ একটা ওড়না। তারপর নেক্সট আমাদের কি আইটেম দেখাবেন ভাই?
চারশো পঞ্চাশ। এখন দেখাবো আপনার ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম। বা আজকে ডিজিটাল জমজমে বিশ টাকা তিরিশ টাকা গুলো কম দিতে হবে কিন্তু।
এই যে দেখেন, এই যে ডিজিটাল জমজম আটচল্লিশ।
লং কত রূপ ভাই জমজম?
এই যে সালোয়ার,
আটচল্লিশ ইঞ্চি লং। সালোয়ারটা ওকে,
এই যে ভাই, এই যে ওনারা পাঁচ হাত।
এটা হচ্ছে ওড়নাটা,
এগুলো ভাই আগে ছয়শো পঞ্চাশ বিক্রি করছি, আজকে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ জমজম।
মাত্র পাঁচশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি জমজম পাঁচশো পঞ্চাশ। আর ডিজাইনগুলো একটু ইউনিক টাইপের হবে কিন্তু,
এগুলো স্যাম্পল দেখাইছি, আরো ডিজাইন আছে। এই যে, এই যে এটা একটা ডিজাইন,
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাতে দেখছেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা। লং কত রূপ এটার?
লং বাই আটচল্লিশ থেকে পঞ্চাশ,
আটচল্লিশ থেকে পঞ্চাশ। ওকে, স্যালোয়ারটা সুতি আড়াই গজ থাকবে স্যালোয়ার, আর অন্য পাঁচ হাত থাকবে।
এই যে আড়াই গজ পিওর। এই যে ওনার পাঁচ হাত, এই যে দেখেন আড়াই বরের চারটা করে কালার আছে,
ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার করা করা থাকবে, এগুলি চারটা করে কালার থাকবে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
যত পিস চাই দিতে পারবো।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে,
সর্বনিম্ন দশ পিস নিতে হবে আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাকিটা মাল পেয়ে দিবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে মন মতো নিতে পারবে।
এই দেখেন আরেকটা ডিজাইন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, সুপার হিট কালেকশন কিন্তু।
সালোয়ার,
স্যালোয়ারটা সুতি থাকছে,
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের আমার জন্য থাকবে, একবারে চিকন সুতা পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
এই যে ওড়নাটা পাঁচ হাতের,
দেখেন পাঁচশো পঞ্চাশের ভিতরে আরেকটা আনকমন একটা ডিজাইন ভিউয়ার্স, পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। হিট একটা কালেকশন, অসাধারণ, সুপার হিট।
এই যে এটা একটা ডিজাইন,
স্যালোয়ারটা সুতি থাকবে আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে,
সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, অসাধারণ, মাত্র পাঁচশো পঞ্চাশ। তারপর কি দেখাবে?
এখন ভাই ইন্ডিয়ান সাদাবাহার,
ইন্ডিয়ান সাদাবাহার।
এই যে সাদাবাহার, এগুলো ভাই আপনার ইসলামপুরে চোদ্দোশো পনেরোশো বিক্রি করে।
দেখেন ইন্ডিয়া সাদাবাহার।
এই যে সালোয়ারটা, প্যানেলও কাজ, সামনে কাজে ওড়নাটা অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, প্যানেলটা অসাধারণ কাজ করা, অ্যাভেলেবল দিতে পারবেন তো এগুলি ভাই?
এই যে দেখেন এগুলো ভাই আগে নয়শো পঞ্চাশ বিক্রি করছে, আজকের ভিডিওর আটশো টাকা রেট মাত্র।
কি দামে থাকবে ভাই এটা? আটশো টাকা রেট।
এই কাটওয়ার্ক করা ওড়না
আচ্ছা, একবারে নিখুঁতভাবে কিন্তু কাজ করা থাকবে, ম্যাচিং সুতা দিয়ে। মাত্র আটশো, আটশো পঞ্চাশ, আটশো টাকা।
আটশো পঞ্চাশ, ইয়া সরি আটশো টাকা, আটশো। এই দেখেন
আচ্ছা, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন সুপার হিট কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
স্যালোয়ারটা সুতি থাকছে, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়না, দেখেন কত বড় হবে, কাটক করা, সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামাজ একটা ওড়না হবে, মাত্র আটশো।
কাটওয়ার্ক করা মাত্র আটশো।
আচ্ছা, আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে,
এই যে
ওয়াও, সেই কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র আটশো টাকা। স্যালোয়ারটা সুতি
সালোয়ারটা,
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে ওনাটা কাজ করা,
ওনারা গর্জিয়াস কাজ করা, পাঁচ হাতের নামার জন্য, মাত্র আটশো টাকা।
আটশো টাকা মাত্র।
আরেকটা কালেকশন দেখাচ্ছি সেম প্রাইজের ভিতরে,
হ্যাঁ, এগুলো হলো আপনার বোরিংয়ের মাঝে বড় বডির, এগুলো অফার দিয়ে দেবো আজকে।
বোরিং এর ভিতরে। আচ্ছা, ফুল ফুল বডিতে বোরিং, ফুল বডিতে কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পুরা জামাতে কাজ আপনার, পুরা জামাতে কাজ, বড় বডি, এগুলো সাড়ে তিন গজ বডি। এই দেখেন পুরা জামাতে কাজ।
আচ্ছা, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা হবে, একবারে নিখুঁতভাবে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ারটা, এই যে ওনারা বোরিং কাটওয়ার্ক করা, এটা সেম দামে আটশো টাকা।
স্যালোয়ারটা সুতি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এটার দাম রাখবেন কত ভাই?
এগুলো বারোশো টাকা বিক্রি করছি আগে।
আটশো টাকা।
এই দেখেন কাটওয়ার্ক করা ওনা, আটশো টাকা মাত্র।
কাটক করা থাকবে না, অসাধারণ ডিজাইন আছে, কালার আছে না।
এগুলো ডিজাইন আছে, কালার আছে।
এরকম প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, ওয়াও, সেই কালেকশন, সুপার হিট।
এই যে
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ারটা সুতি থাকছে,
সালোয়ারটা, এই যে এই যে ওনাটা বোরিং কাটওয়ার্ক করা, এই দেখেন, এই যে দেখেন আটশো টাকা মাত্র অফার।
এটা হচ্ছে ওনাটা, ওনাটা বোরিং প্লাস কাট অফ করা থাকবে, অসাধারণ। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন। আর সর্বনিম্ন পনেরো পিস দিচ্ছেন,
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে।
সর্বনিম্ন দশ পিস, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস দিচ্ছে।
হ্যাঁ অ্যাডভান্স দিতে হবে, দশ পিস অর্ডার করতে হবে, যত পিস লাগে নিতে পারবো।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন ধারণা দেওয়ার জন্য।
স্যাম্পল দেখাইতেছি,
আচ্ছা, কোনো মাল যদি নেওয়ার পর বিক্রি না তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
যে কোনো সময় পাল্টাই নিতে পারবো, যে কোনো সময়। এই দেখেন,
দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে নিখুঁত কিন্তু, মানে ম্যাচিং সুতো দিয়ে, অসাধারণ।
এই যে সালোয়ারটা,
আর স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজে থাকছে, ওড়না থাকছে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
এই যে অন্য হবে পাঁচ হাত, এই যে ওড়নাটা, এই যে, এই যে দেখেন।
আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা মামুন ভাই, আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
হ্যাঁ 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 স্যাম্পল দেখাই দিছি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে দশ ডিজাইন থেকে দশটা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দশ পিস।
হ্যাঁ দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবো, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ
আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করলে হবে ফুল টাকা।
হ্যাঁ পেমেন্ট করবো বাকিটা।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।